ভারতের ভূগোলের উপর সেরা ক্লাস নিয়ে আবারও হাজির আমি রানা মণ্ডল, আর সবাইকে স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে স্বাগত। এখানে আমি আলোচনা করব ভারতের ভূগোলের উপর সেরা কিছু এমসিকিউ চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করব, সঙ্গে তার ব্যাখ্যা ম্যাপ সহ। তাহলে শেষ পর্যন্ত ক্লাস থাকো। যাদের পরীক্ষা রয়েছে WBSSC group CD, rail, Kolkata police, West Bengal পুলিশের পরীক্ষা রয়েছে, এসএসসি জিডির পরীক্ষা রয়েছে, তাদের জন্য মানে সেরা ক্লাস হতে চলেছে। অতএব শেষ পর্যন্ত ক্লাসে থাকো এবং ক্লাসটা দেখো। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা ভারতের কোন স্থানের মধ্যে দিয়ে বিস্তৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে এলাহাবাদ, প্রয়াগরাজ। দেখো এক্সপ্লেনেশন দেখো, এক্সপ্লেনেশন দেখো, দেখো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, এই যে দেখছো না 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, এটা হচ্ছে ভারতের যে প্রমাণ সময়, ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় এই 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী, যেটা উত্তরপ্রদেশের মির্জাপুর বা আমি বলতে পারি এলাহাবাদ, যেটা বর্তমানে প্রয়াগরাজ নামে পরিচিত, তার উপর দিয়ে গেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, তোমাকে প্রশ্ন দেবে ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় কোন দ্রাঘিমা রেখা অনুযায়ী, সেটা তুমি বলবে কি 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। এটা কোন স্থানের উপর দিয়ে গেছে? এটা এলাহাবাদ বা প্রয়াগরাজের মধ্যে দিয়ে গেছে। আবার অনেক সময় অপশন থাকছে মির্জাপুর থাকছে, তাহলে তুমি মির্জাপুর মারবে। ওকে, দেখো এখানে আমি এই ভারতের প্রমাণ সময় সম্পর্কে আমি কিছু ডেটা দিয়ে দিচ্ছি। দেখো ভারতের যে প্রমাণ সময়, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, আমি বলেছি প্রথমে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা বা 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী নির্ণয় করা হচ্ছে। এটা কোথা দিয়ে গেছে? উত্তরপ্রদেশের এলাহাবাদ প্রয়াগরাজের উপর দিয়ে গেছে, নাইনি বা মির্জাপুরের উপর দিয়ে গেছে। এই রেখা অনুযায়ী ভারতের স্ট্যান্ডার্ড সময়, ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয়। আর এই গ্রিনিচ মিন টাইম, অর্থাৎ গ্রিনিচের যে মান সময় এবং ভারতীয় প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। আমরা জানি কি গ্রিনিচ প্রমাণ সময় 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুযায়ী নির্ণয় করা হচ্ছে। আর ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হচ্ছে 82.5 ডিগ্রি, 82.5 ডিগ্রি। তাহলে এখানে ডিগ্রি পার্থক্য কত হচ্ছে? 82.5। তাহলে ডিগ্রি পার্থক্য যদি 82.5 হয়, 4 মিনিট দিয়ে গুণ করলে হচ্ছে কত?
4 মিনিট দিয়ে গুণ করলে হচ্ছে 330 মিনিট, 330 মিনিট। আর 330 মিনিট ইকুয়াল টু কত? 5 ঘন্টা 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট। তাহলে এই গ্রিনিচ মিন সময়ের সঙ্গে ভারতের গ্রিনিচ মিন টাইমের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। নেক্সট প্রশ্ন, আবার সেম প্রশ্ন, আমি এই জিনিসটা বুঝিয়ে দিলাম একবার যদিও, যে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা কোন শহরের মধ্যে দিয়ে বিস্তৃত হয়েছে? সেটা হচ্ছে মির্জাপুর। মির্জাপুরের উপর দিয়ে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা বিস্তার লাভ করেছে। এই দেখো কোথায় 82 ডিগ্রি 30 মিনিট কোথা দিয়ে গেছে? মির্জাপুরের উপর দিয়ে গেছে, মির্জাপুরের উপর দিয়ে গেছে। এবার প্রশ্নটা খুবই ভালো, 82 ডিগ্রি 30 মিনিট যে পূর্ব দ্রাঘিমা, এটা ভারতের কটা রাজ্যের উপর দিয়ে গেছে? আমরা এর আগে পড়েছি কি কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা ভারতের 8টা রাজ্যের উপর দিয়ে গেছে, তাই তো? এবার আমি পড়বো কি 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা কয়টা রাজ্যের উপর দিয়ে গেছে। সঠিক উত্তরটাকে জেনে নিই, সঠিক উত্তর হচ্ছে 5। তারপর আমরা এক্সপ্লেনেশনে যাব। তাহলে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা এটা ভারতের 5টা রাজ্যের উপর দিয়ে গেছে। কটা রাজ্য? 5টা রাজ্য। দেখো 5টা রাজ্য কি কি? 5টা রাজ্য প্রথমেই দেখো, প্রথমেই হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, এই হচ্ছে 1, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, এই দেখো 82 ডিগ্রি 30 মিনিট দেখতে পাচ্ছ নীল রঙের। আচ্ছা, 3 হচ্ছে কি ছত্তিশগড়, 4-এ হচ্ছে ওড়িশা, 5-এ হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তাহলে 5টা রাজ্য দেখলাম। একটা প্রথমে দেখলাম কি ইউপি, ইউপি, তারপর এমপি, এমপি, ছত্তিশগড়, তারপর ওড়িশা, তারপর অন্ধ্রপ্রদেশ। এই যে 5টা রাজ্যের উপর দিয়ে গেছে কি, এই 5টা রাজ্যের উপর দিয়ে গেছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা 5টা রাজ্যের উপর দিয়ে গেছে, UP, MP, Chhattisgarh, Odisha and Andhra Pradesh. Next প্রশ্ন, এর উপরে প্রশ্নটা দিয়েছে যে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখাটি নিচে কোন রাজ্যের উপর দিয়ে বিস্তৃত হয়নি? তাহলে আমি তো জানি যে 5টা রাজ্য ইউপি, এমপি, ছত্তিশগড়, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ, এই 5টা রাজ্যের উপর দিয়ে গেছে। কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? ইউপি, এমপি, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, এই 5টা রাজ্যের উপর দিয়ে গেছে। তাহলে কার উপর দিয়ে যায়নি? তাহলে এখানে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা কার উপর দিয়ে যায়নি? সেটা হচ্ছে উত্তরাখণ্ডের উপর দিয়ে যায়।
তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। নেক্সট বিষয় দেখো, আমি এখানে কিছু ডিটেলস দিয়েছি। ডিটেলসটা কি? ডিটেলস হচ্ছে ভারতের যে প্রমাণ সময় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা এর সম্পর্কে, ঠিক আছে। এটা কয়টা রাজ্যের উপর দিয়ে গেছে? পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্যের উপর দিয়ে গেছে। আমি বলছি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা আর অন্ধ্রপ্রদেশ, এই পাঁচটা রাজ্যের উপর দিয়ে, এই পাঁচটা রাজ্যের উপর দিয়ে গেছে। উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ, এই হচ্ছে পাঁচটা রাজ্য যাদের উপর দিয়ে গেছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। আচ্ছা, এবার আমি এখানে কি দিয়েছি যে ভারতের পশ্চিমতম অংশ মানে গুজরাট। আমি যদি ভারতের রাজ্যগুলোকে আঁকি এরকমভাবে যদি রাজ্যগুলোকে আঁকি তাহলে পশ্চিমতম অংশ কি? গুজরাট, এই হচ্ছে গুজরাট। এবং পূর্বতম অংশ অর্থাৎ অরুণাচল প্রদেশ, এই হচ্ছে অরুণাচল প্রদেশ, এই হচ্ছে অরুণাচল প্রদেশ। এদের দ্রাঘিমাগত বিস্তার কত? 30 ডিগ্রি। এদের যে দ্রাঘিমাগত বিস্তার হচ্ছে 30 ডিগ্রি। আচ্ছা, অতএব স্থানীয় সময়ের পার্থক্য, স্থানীয় সময়ের পার্থক্য কত হবে? প্রায় 2 ঘন্টা হবে। 30 ডিগ্রি ইন্টু 4 মিনিট ইকুয়াল টু 120 minute সমান 2 আওয়ার্স হয়ে গেল। তাহলে ভারতের পশ্চিমতম অংশ গুজরাট এবং পূর্বতম অংশ অরুণাচল প্রদেশের দ্রাঘিমাগত বিস্তার 30 ডিগ্রি, অতএব স্থানীয় সময়ের পার্থক্য প্রায় 2 ঘন্টা। তাহলে এটা বললাম স্থানীয় সময়ের পার্থক্য, ভারতের পশ্চিমতম অংশ এবং পূর্বতম অংশের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য প্রায় 2 ঘন্টা। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন দেখে নিই। ভারতের প্রমাণ সময় গ্রিনিচ মিন টাইমের তুলনায় কত ঘন্টা বা মিনিট এগিয়ে আছে? আমি কিছুক্ষণ আগেই বলেছি, এর সঠিক উত্তর হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। প্রশ্নটা পরীক্ষাতে বারবার দেয় যে ভারতের প্রমাণ সময় অর্থাৎ Indian standard time Greenwich mean টাইমের সঙ্গে, গ্রিনিচ হচ্ছে একটা লন্ডনের শহর, ঠিক আছে, এই গ্রিনিচ মিন টাইমের সঙ্গে কতটা সময় এগিয়ে আছে। দেখো, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম মেনশন করা হচ্ছে কত ডিগ্রি অনুযায়ী? 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী। আচ্ছা, জিএমটি নির্ণয় করা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুযায়ী। তাহলে এখানে দ্রাঘিমাগত পার্থক্য হলো 82.5 ডিগ্রি। আর আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমা রেখা পরিবর্তনের সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। তাহলে 4 মিনিট দিয়ে গুণ করো, তাহলে 4 মিনিট দিয়ে গুণ করলে 330 মিনিট হচ্ছে। আর 330 মানে হচ্ছে কত ঘন্টা? 5 ঘন্টা 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, ভারতের প্রমাণ সময় এবং গ্রিনিচ মিন টাইমের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ ভারতের প্রমাণ সময় এগিয়ে আছে 5 ঘন্টা 30 মিনিট। এই দেখো, আমি ডায়াগ্রাম সহ দেখাচ্ছি, দেখো এইটা কি, এইটা হচ্ছে গ্রিনিচ মিন টাইম। এই দেখো গ্রিনিচ মিন টাইম যাচ্ছে এখানে, এটা হচ্ছে 0 ডিগ্রি। আচ্ছা, আর এইটা হচ্ছে কি 82.5 ডিগ্রি, এটা ভারতের উপর দিয়ে যাচ্ছে। তাহলে এর মধ্যে যে সময়ের পার্থক্য সেটা কত? 5 ঘন্টা 30 minute. Hope you understand. Okay. ভারতের পূর্বতম এবং পশ্চিমতম অংশের স্থানীয় সময়ের পার্থক্য, ভারতের পূর্বতম এবং পশ্চিমতম অংশের স্থানীয় সময়ের পার্থক্য, সূর্যোদয়ের সময়ের পার্থক্য, জাস্ট কিছুক্ষণ আগেই বোঝালাম যে ভারতের পূর্বতম এবং পশ্চিমতম অংশের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য প্রায় 2 ঘন্টা। সঠিক উত্তর হচ্ছে প্রায় 2 ঘন্টা। কেন কেন দেখে নাও, এই দেখো, ভারতের পশ্চিমতম অংশে দ্রাঘিমা রেখা কত? 68 ডিগ্রি সামথিং, আর পূর্বতম দ্রাঘিমা রেখা হচ্ছে 97 ডিগ্রি সামথিং, তাই তো? তাহলে 68 থেকে 97 যদি দেওয়া হয় তাহলে 29 প্লাস ডিগ্রি প্লাস আমরা বলতে পারি 30 ডিগ্রি প্রায় পার্থক্য রয়েছে। কত ডিগ্রি পার্থক্য রয়েছে? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি যদি পার্থক্য হয় দ্রাঘিমা রেখাতে, তাহলে 4 মিনিট দিয়ে যদি গুণ করা হয় তাহলে 120 মিনিট হচ্ছে। তাহলে স্থানীয় সময়ে পার্থক্য হবে কত? 120 মিনিট মানে কত? 2 ঘন্টা। তাহলে ভারতের পূর্বতম অংশ এবং পশ্চিমতম অংশের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য প্রায় 2 ঘন্টা। ওকে, এখানে ডেটাটা দিয়ে দিয়েছি, ভারতের পূর্বতম এবং পশ্চিমতম অংশের মধ্যে স্থানীয় সময় পার্থক্য প্রায় 2 ঘন্টা, ঠিক আছে? কারণ ভারত প্রায় 30 ডিগ্রি দ্রাঘিমা অংশ জুড়ে অবস্থিত। প্রত্যেক ডিগ্রি দ্রাঘিমাংশের জন্য 4 মিনিটের সময় পার্থক্য হচ্ছে, এবং তার মানে কি 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে 120 মিনিট ইকুয়াল টু 2 ঘন্টা। অতএব পূর্ব প্রান্তে সূর্য পশ্চিম প্রান্তের চেয়ে 2 ঘন্টা আগে, অর্থাৎ এইখানে সূর্য যখন উঠছে আর এইখানে সূর্য উঠছে যখন, অর্থাৎ এইখানে 2 ঘন্টা আগে, এখানে 2 ঘন্টা পরে। রাশিয়াকে কয়টি টাইম জোনে ভাগ করা হয়েছে? দেখো পুরো পৃথিবী 24টা টাইম জোনে বিভক্ত। আর রাশিয়া যেহেতু বৃহত্তম দেশ, তাই রাশিয়ার টাইম জোন 11টি। একটা জিনিস মাথায় রাখবে, আমাদের দেশেরও টাইম জোন কিন্তু দুটো, কিন্তু আমরা স্ট্যান্ডার্ড টাইম ব্যবহার করি একটা। এর যে লঙ্গিটিউডিনাল বা দ্রাঘিমাগত যে বিস্তার, যার যত বেশি হবে টাইম জোন বেশি পড়বে। পুরো পৃথিবী 24টা টাইম জোনে ভাগ করা হয়েছে, তার মধ্যে 11টা জোন পড়ছে কোথায়? রাশিয়াতে। 11টা জোন রাশিয়া। দেখো এগুলো সব টাইম জোন, এগুলো সব কি টাইম জোনে ভাগ করা হয়েছে, তাই না? বুঝতে পারছো সব? এই দেখো ভারতের টাইম জোন দেখো দুটো পড়ছে, এইখান থেকে চলে যাও এখানে, এই দেখো ভারতের টাইম জোন দেখতে পাচ্ছ এখানে। তা ভারতের টাইম জোন হচ্ছে দুটো, কিন্তু স্ট্যান্ডার্ড টাইম যেটা প্রমাণ সময় সেটা একটা ভারতের কিন্তু। আশা করি বুঝতে পারছো বিষয়গুলো। এই হচ্ছে বিষয়। তাহলে রাশিয়ার কয়টি টাইম জোন আর ভারতের টাইম জোন দেখো, ভারতের টাইম জোন, ভারত হচ্ছে দুটো টাইম জোন জুড়ে অবস্থিত, দেখতে পাচ্ছ ভারতের টাইম জোন কটা? দুটো টাইম জোন, ঠিক আছে। কিন্তু ভারত একটি স্ট্যান্ডার্ড টাইম মেনটেন করে, ঠিক আছে। আমেরিকা যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্রের টাইম জোন কয়টি টাইম জোনে ভাগ করা হয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্রকে কয়টি টাইম জোনে ভাগ করা হয়েছে? দেখো আমেরিকা যুক্তরাষ্ট্র 6টি টাইম জোনে বিভক্ত। কয়টি টাইম জোনে বিভক্ত? আমেরিকা যুক্তরাষ্ট্র 6টা টাইম জোনে বিভক্ত। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমেরিকা টাইম জোন হচ্ছে 1, 2, 3, 4, 5, 6। তাহলে আমেরিকা হচ্ছে টোটাল 6টা টাইম জোনে বিভক্ত। কয়টি টাইম জোন রয়েছে? 6টা। নেক্সট, ভারতের ভূখণ্ডগত বিস্তার বা টেরিটোরিয়াল লিমিট উপকূল অঞ্চল থেকে সমুদ্রের দিকে কত দূর? দেখো আমরা মানে আমাদের যে দেশের সার্বভৌমত্ব উপকূল থেকে সমুদ্রের দিকে যতদূর রয়েছে সেটাকে বলা হচ্ছে টেরিটোরিয়াল এক্সটেনশন বা মানে টেরিটোরিয়াল লিমিট বলা হচ্ছে, টেরিটোরিয়াল লিমিট। সঠিক উত্তর হচ্ছে কি 12 নটিক্যাল মাইল, 12 নটিক্যাল মাইল। ছবিটা দেখলে বুঝতে পারবে। দেখেছো ভারতের ভূখণ্ডগত বিস্তার বা সীমানা বা টেরিটোরিয়াল লিমিট, এটা মাথায় রাখবে, টেরিটোরিয়াল লিমিট উপকূল অঞ্চল থেকে কতটা। এই হচ্ছে কি দেখো, এটা কি উপকূল রেখা না? এই যে উপকূল রেখা, এই উপকূল রেখা থেকে এই পর্যন্ত যে আসছো সেটা কত? 12 নটিক্যাল মাইল। এই যে টেরিটোরিয়াল এক্সটেনশন ভারতের, সেটা হচ্ছে 12 নটিক্যাল মাইল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের স্থলসীমানার দৈর্ঘ্য, ভারতের স্থলসীমানার দৈর্ঘ্য হচ্ছে কত? 15,200 কিমি, 15,200 কিমি। এই হচ্ছে কি 15,200 কিমি, 15,200 কিমি হচ্ছে ভারতের স্থলসীমানার দৈর্ঘ্য। এই যে রেড কালার যে লাইনটা দেখছো, রেড কালার যে লাইনটা দেখছো সেটা হচ্ছে কি, এই যে রেড কালার যে লাইনটা দেখছো এটা কি ভারতের স্থলসীমানা, এটা কি স্থল সীমানা। দাঁড়াও একটু ভালো করে মেনশন করে দিচ্ছি, দেখো এটা ফ্রন্টিয়ার, এটা কত? এটা হচ্ছে 15,200 কিমি, এটা হচ্ছে 15,200 কিমি। তাহলে এই যে সবুজ দিয়ে টানলাম সেটা হচ্ছে 15,200 কিমি, আমাদের এটা স্থল সীমানা। কিন্তু যখন আমরা উপকূল রেখাতে যাব, এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের উপকূল রেখা, সেটা হচ্ছে কত? 6100 কিমি। কিন্তু মোট উপকূল রেখা আবার বেড়ে যাবে, যখন এগুলো অ্যাড হয়ে যাবে মোট উপকূল রেখা হয়ে যাবে 7516.6। হোপফুলি বুঝতে পেরেছো। আর আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাস ইন্ডিয়ান জিওগ্রাফির উপরেই দেবো। তোমরা ইউটিউব এবং ফেসবুকে আমাদের ক্লাসগুলোকে ফলো করো। আর যারা মনে করছো আমাদের আবাসিকে এসএসসি জিডি 2026-এর ব্যাচে ভর্তি হতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। 9007097025 নাম্বারে। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। আর যারা মনে করছো যে West Bengal SSC group CD, rail ইত্যাদি পরীক্ষার জন্য কোচিং নেবে, তারা অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাসের জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।